সালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে কথা বলবো রাশিয়াতে যারা স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিটে যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে। তো বিষয়টা হলো যে আসলে আপনার সিদ্ধান্তটা কোনটা আপনার জন্য সবচাইতে ভালো হবে, এই যে একটা ডিসিশন নেওয়ার যে একটা ডিলেমা, সেই ডিলেমা থেকে বের হওয়ার জন্য আমি আজকে সাজেশনমূলক কথা বলবো। হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। সেটা আলটিমেটলি দেখেন যে আমাদের একটা দেশে যখন আমরা ইমিগ্রেন্ট হতে চাই বা একটা দেশে নিজের দেশটাকে ছেড়ে যখন অন্য দেশে আসতে চাই, তাহলে আমাদের উদ্দেশ্য থাকে যে দেশটাতে as long as we can, অর্থাৎ যতদিন পারি ততদিন হচ্ছে যে দেশটাতে হচ্ছে যে আমরা কি করব, থাকবো এবং হচ্ছে টাকা পয়সা ইনকাম করব, এটাই হচ্ছে আমাদের একটা উদ্দেশ্য থাকে। তো মূল বিষয়টা হচ্ছে গিয়ে কি, যদি আপনি ওয়ার্ক পারমিটের সিদ্ধান্ত নেন, তো ধরেন বাংলাদেশ থেকে যাদের শিক্ষাগত যোগ্যতা কম তারা হচ্ছে কোনো না কোনোভাবে ওয়ার্ক পারমিটে চলে আসতে চায়। তো সেটার ব্যাপার আলাদা যে আপনি পড়ালেখা করেন নাই, এইট পাস নাইন পাস করছেন, তার পড়ালেখা করেন নাই, এখন আপনার সাংসারিক অর্থবিত্ত সব কিছু দরকার। তো এগুলো নিয়ে যখন আপনি চিন্তা করতেছেন তখন অবশ্য আপনার জন্য ওয়ার্ক পারমিটটা সুইটেবল। কারণ হচ্ছে যে যে শিক্ষাগত যোগ্যতা আপনার আছে সে শিক্ষাগত যোগ্যতা দিয়ে তো আপনি আসতে পারতেছেন না, তাহলে আপনি লেবার পোস্টে আপনি একটা দেশে আসতে পারেন। বাংলাদেশের শেষ ভরসা, বাংলাদেশের মানুষের শেষ ভরসা এখন রাশিয়া হয়ে গেছে। ইউরোপিয়ান অন্য অন্য কান্ট্রিতে যে ভিসার যে রেশিও বা যে সিস্টেম, সেভাবে আসলে ওয়ার্ক পারমিটে তারা যেতে পারতেছে না। রাশিয়াতে আসতেছে, রাশিয়ার ইনকামও খারাপ না, মোটামুটি ভালোই। তো এখানেও ধরেন মোটামুটি ছয় সাত লাখ আট দশ লাখ যে যেভাবে পারতেছে, এক একটা কোম্পানি এক একভাবে কাজ করতেছে, তারা নিয়ে আসতেছে। যদিও রাষ্ট্রীয়ভাবে হচ্ছে যে এদেশে ওয়ার্ক পারমিট নিয়ে আসার এজেন্সি আছে, তবে সেটা খুবই ধীর ধীরগতি সম্পন্ন। আচ্ছা, তো এখন বলি যে আসলে কাদের ডিসিশনটা নেওয়া উচিত এবং কীভাবে আসা উচিত। তো যাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আছে এবং যারা মনে করে যে না, আমার মধ্যে ছোট্ট একটা পটেনশিয়াল আছে, এই পটেনশিয়ালটা যদি আমি কাজে লাগাই তাহলে হচ্ছে যে আমার জন্য উপকার। তো এখন ধরেন আপনি যদি একটা মানে সহজ একটা সাবজেক্টে যদি পড়তে আসেন, ইংলিশ ভার্সানে পড়তে আসলেন, অথবা ধরেন আপনি রাশিয়ান ল্যাঙ্গুয়েজই পড়লেন, ল্যাঙ্গুয়েজটা যদি আপনি ভালো করে শিখে নিতে পারেন, তো স্টুডেন্টের জন্য হচ্ছে রাশিয়া স্বর্গরাজ্য। কারণ এখানে স্টুডেন্টরা এত সহজে যে ভিসা পেয়ে যায়, আপনি এটা চিন্তাই করতে পারবেন না যে এত সহজে এদেশে ভিসা পাওয়া যায়। আর পাশাপাশি হচ্ছে এদেশে সেটেলমেন্ট মানে করা যায়। তো যাই হোক, আমার একটা স্লিপ অফ টাং যে ভিসার কথাটা চলে আসছে, এটা না, মানে এদেশে সেটেলমেন্ট হওয়া যায় এবং হচ্ছে যে একটা ডকুমেন্ট পাওয়ার যে একটা মানে ইস্যু আছে এদেশে, যদিও অনেক ডকুমেন্ট লাগে, রেজিস্ট্রেশন লাগে, আপনার গ্রিন কার্ড লাগে, তারপরে ভিসা এক্সটেনশনের তো ব্যাপার আছেই, মানে অনেক ডকুমেন্টই আছে। তো একটা স্টুডেন্ট যত সহজে এই দেশে টেম্পোরারি রেসিডেন্ট, পাশাপাশি হচ্ছে যে এই দেশে ধরেন পিআর অর্থাৎ ধরেন পার্মানেন্ট রেসিডেন্ট পাবে, একটা সাধারণ লেবার কখনোই এটা পাবে না। ওর পেতে পেতে ধরেন ছয় সাত বছর লেগে যাবে, কারণ সাধারণভাবে এটা পাওয়া যায় না। তারপরে হচ্ছে যে আপনি যখন লেবার ভিসাতে আসবেন, ওয়ার্ক পারমিটে আসবেন, তখন কোম্পানি আপনাকে যেভাবে চাইবে সেইভাবে আপনাকে চলতে হবে। কোম্পানি যদি আপনার মনে করে যে আপনার কাজে সে সন্তুষ্ট, তাহলে আপনি হয়তো কিছু সুযোগ সুবিধা পাবেন। আর কোম্পানিতে যদি আপনি সন্তুষ্ট না করতে পারেন তাহলে আপনি সুযোগ সুবিধা পাবেন না। সুযোগ সুবিধা বলতে আমি বোঝাচ্ছি যে এই দেশে ধরেন আপনি পার্মানেন্ট রেসিডেন্সি বা টেম্পোরারি রেসিডেন্স পারমিট যে নেবেন, এটার কথা বলতেছি। তো এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনাদের জানা আছে কিনা জানি না, আপনি যদি কোম্পানিতে কাজ করতেও আসেন ওয়ার্ক পারমিটে, সেক্ষেত্রে কোম্পানি থেকে কিন্তু আপনাকে রাশিয়ান ভাষা পড়ালেখা করতে হবে, মানে পড়তে হবে। রাশিয়ান ভাষাটা শেখার জন্য আপনাকে পড়তে হবে। সেটা আপনি এইট পাস করেন আর সেভেন পাস করেন আর জে পাস করেন, এটা একটা ইস্যু আছে। তো সেই ইস্যুটাও আমাদের মাথায় রাখতে হবে। এখন তখন যদি আপনি ফেল করেন রাশিয়ান ভাষা শিখতে যেয়ে, ধরেন আপনি কোম্পানিতে ফেল করলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে দেশে ফিরে আসতে হবে। তাহলে রিস্ক কিন্তু আছে ভাই। এটা হয়তো অনেকে বলে না। অনেকে বলে যে ভাই আমরা কি যাই ওখানে রাশিয়ান ভাষা শিখতে পারবো? অনেকে বলে যে যখন কোনো এজেন্সি কাজ করে তখন কি বলবে যে আপনি এটা পারবেন না? অবশ্যই পারবেন, কিন্তু একটা ভাষা আয়ত্ত করা ধরেন একটা মানুষের পক্ষে খুব কঠিন। তবে যারা স্টুডেন্ট তাদের জন্য সহজ, কিন্তু এইট পাস নাইন পাস করছে ও একটা ভাষার কি করবে ভাই? তো এরকম অনেক বাংলাদেশি আছে যারা হচ্ছে যে বিভিন্নভাবে এদেশে আসছে এবং অনেকে ডিপোর্টও হয়েছে, কারণ তারা ভাষা পরীক্ষায় ভালো করতে পারে নাই। তো এই হচ্ছে অবস্থা। তো আমার আজকের ভিডিওতে যেটা বলার মানে ইচ্ছা সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা আপনারা রাশিয়াতে আসার চিন্তা করতেছেন, আপনার যদি ন্যূনতম কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে, তো আপনারা হচ্ছে যে আপনাদের শিক্ষাগত যোগ্যতাটা কাজে লাগায় আপনারা এই দেশে আসেন। এটা আপনাদের জন্য সবচাইতে মানে কি বলবো যে ভালো হবে। কেন ভালো হবে সেটা হচ্ছে যে আপনি এদেশে অনেক দ্রুত সেটেল হয়ে যেতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে যে আপনি যে কাগজপত্রগুলো এগুলো উইথিন, যদি কেউ ব্যাচেলার প্রোগ্রামে আসে চার বছরের মধ্যে তার কাগজপত্র সব কিছু হয়ে যাবে। কেউ যদি মাস্টার্স প্রোগ্রামে আসে তাহলে তার কাগজপত্র দুই বছরের মধ্যে হয়ে যাবে সব কিছু। অর্থাৎ এদেশে পার্মানেন্ট রেসিডেন্সি পর্যন্ত সে পেয়ে যাবে উইথিন টু ইয়ার্স। সো এটা মানে কি বলবো একটা হিউজ ম্যাটার করে কিন্তু এই দেশে সেটেলমেন্টের জন্য। তো হয়তো প্রথমে স্টুডেন্ট ভিসায় আসলে হয়তো আপনার একটু কষ্ট হবে, কিন্তু আপনার ভবিষ্যৎ অনেক ভালো, কারণ আপনি আনলিমিটেড থাকতে পারতেছেন এই দেশে, আনলিমিটেড কাজ কাজ করতে পারতেছেন উইদাউট এনি হ্যাসল। আপনাকে কোম্পানির আন্ডারে থাকতে হচ্ছে না। এটা বললাম যে যাদের স্টুডেন্ট পটেনশিয়ালিটি আছে তাদের কথা। একটু রাস্তাটা পার হয়ে যায়।
তো এখন সেকেন্ড ইস্যুতে আসি। সেকেন্ড ইস্যু হচ্ছে যে যারা স্টুডেন্ট পটেনশিয়ালিটি নাই, যারা ন্যূনতম পড়ালেখার যোগ্যতাও নাই, তাদের ভাই তো উপায় নেই। তাহলে তার পরিবার পরিজন চালানোর জন্য অথবা হচ্ছে যে অর্থনৈতিক যে বিষয়গুলো আছে, তো এই অর্থনৈতিক বিষয়গুলো হচ্ছে যে সঠিকভাবে মেনটেন করার জন্য অবশ্যই তার আমার মনে হয় যে তারা ওয়ার্ক পারমিটে আসতে পারে। যদিও এই সকল অসহায় মানুষগুলোকে নিয়ে কোম্পানি অনেক রকমের ছিনিমিনি খেলে, তাদের টাকা পয়সা নিয়ে তাদের শেষ সম্বলটা যখন দেয় কোম্পানির, মানে এ টিমের মতো একটা ব্যাপার। এই সকল লোকজন যারা ধরেন পড়ালেখা করে নাই, যারা ওয়ার্ক পারমিটে আসতে চায়, এরকম দু একটা লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে এবং দেখছিও আমি, তো আসলে এ টিমের মতো ওরা চলাফেরা করে। হ্যাঁ, তো এই সকল এতিম মানুষের যে ব্যাপার স্যাপারগুলো আছে, তারা তাদের ব্যাপার এটা যে তারা কিভাবে আসবে। তো এই হচ্ছে সাজেশান যে যাদের আমি সবসময় এটাই করব, যেহেতু স্টুডেন্ট হয়ে আসলে হয়তো আপনি পড়ালেখার জন্য ভয় পাচ্ছেন, তো আমার যে EduGuide Consultancy, ব্যক্তিগতভাবে আমি আমি আপনাদেরকে আপনাদের পড়ালেখার বিষয়গুলোতে হেল্প করব, যেন আপনারা স্টুডেন্ট হয়ে এখানে ঢুকতে পারেন, পাশাপাশি ইউনিভার্সিটিতে একটা ভালো রেজাল্ট করতে পারেন। আপনাদের যত ক্লাস ওয়ার্ক অ্যাসাইনমেন্ট যা কিছু আছে সবগুলোই আমি করে দিব। সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট হয়ে এদেশে আসার ক্ষেত্রে কোনো ভয় নাই, আপনারা যে কোনো মুহূর্তে এখানে আসতে পারেন এবং হচ্ছে যে এই দেশে একটা ক্যারিয়ার করতে পারেন। স্টুডেন্টদের জন্য বিশাল একটা পসিবিলিটি আছে এই দেশে। তো আজকের ভিডিওতে এটাই বললাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি অন্য কোনো বিষয় আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে ব্যক্তিগতভাবে আমার ফোন নাম্বারে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে, আমি আপনাদেরকে রিচ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।